লক্ষ্মীপুর জেলা বিএনপির সমাবেশে কেন্দ্রীয় নেতাদের আগমন উপলক্ষে স্বাগত জানিয়ে মিছিল করেছে লক্ষ্মীপুর জেলা যুবদল। আজ বুধবার সন্ধ্যায় শহরের উত্তর তেমুহনী থেকে দক্ষিণ তেমুহনী গিয়ে মিছিলটি শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন জেলা যুবদল আহ্বায়ক রেজাউল করিম লিটন, সদস্য সচিব আব্দুল আলিম হুমায়ুন সহ অসংখ্য নেতাকর্মী। জানা যায়, আগামীকাল বৃহস্পতিবার বিকাল 3টে জেলার আউটার স্টেডিয়াম মাঠে জেলা বিএনপির বিশাল সমাবেশের কথা রয়েছে। এতে 50 থেকে 60 হাজার নেতাকর্মী উপস্থিত হওয়ার সম্ভাবনাও রয়েছে। তবে দলীয় নেতারা বলেছেন, লক্ষাধিক নেতাকর্মী ও জনসাধারণ সমাবেশে অংশ নেবেন। সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখবেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী। জেলা বিএনপির আহ্বায়ক শহীদ উদ্দিন চৌধুরী অ্যানির সভাপতিত্ব ও সদস্য সচিব শাহাবুদ্দিন সাবুর সঞ্চালনায় সমাবেশে আরও উপস্থিত থাকবে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক সংসদ সদস্য আবুল খায়ের ভূঁইয়া, কেন্দ্রীয় বিএনপি সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম, সহ সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ বিপি হারুন, সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন সহ শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক ও সাবেক সংসদ সদস্য ABM Ashraf Uddin Mizan, জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক সংসদ সদস্য নাজিম উদ্দিন ও লক্ষ্মীপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট হাসিবুর রহমান প্রমুখ।
আজকের এই স্বাগত মিছিলে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
ফেসিবাদী বিরোধী আন্দোলনে যুব সমাজকে যিনি নেতৃত্ব দিয়েছে, জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সভাপতি, লক্ষ্মীপুরের লক্ষ্মী সন্তান জনাব আব্দুল মোনায়েম মুন্না ভাইয়ের আগামীকালকে লক্ষ্মীপুর জেলা বিএনপির সমাবেশে যোগদান উপলক্ষে মুন্না ভাইকে স্বাগত জানিয়ে আজকে পৌর যুবদলের উদ্যোগে আপনারা যে স্বাগত মিছিল করেছেন, আপনাদেরকে লক্ষ্মীপুর জেলা যুবদলের পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদেরকে যেভাবে শিডিউল দিয়েছে, ওই শিডিউল অনুযায়ী প্রোগ্রামে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে এবং আগামীকালকের স্টেডিয়ামের জনসভায় যোগ দিবেন এবং পৌর যুবদল 2:30টার ভিতরে বটু সবজির মসজিদের ভিতরে এনসিসি ব্যাংকের সামনে সমবেত হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার
ফয়েজ আহমদ, মনসুর আহমদ এবং জুলফু, আনোয়ার হোসেন জুলফু সহ অন্যান্য ওয়ার্ডের প্রত্যেকটা ওয়ার্ডের নেতৃবৃন্দকে এ পর্যায়ে বক্তব্য রাখেন জননেতা জনাব রেজাউল করিম লিটন, জননেতা জনাব রেজাউল করিম লিটন।
আগামীকালকে সমাবেশে মুন্না ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, মুন্না ভাইয়ের আগমন। লক্ষ্মীপুরে।
আজকে আগামীকালকে 20শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার দেশব্যাপী যে আমাদের জেলা বিএনপির উদ্যোগে যে জনসভা এবং তেমনিভাবে সারা বাংলাদেশের প্রত্যেক জেলাতে এইভাবে জনসভা হচ্ছে। এই
জনসভা আলোকে আমাদের লক্ষ্মীপুরের কৃতি সন্তান, কেন্দ্রীয় যুব দলের সভাপতি জনাব আব্দুল মোনায়েম মনির ভাই আমাদের রাতে লক্ষ্মীপুর জনসভা প্রোগ্রামে আসবেন। তারই আলোকে পৌর যুবদল আজকে যে স্বাগত মিছিল করেছে, তার জন্য এই জেলা যুবদলের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক অভিনন্দন দিবে। সে আমাদের লক্ষ্মীপুরের কৃতি সন্তান, কেন্দ্রীয় যুবদল সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ভাই।